এক টাকা কেন ধরে রাখছেন, দিছেন, এটা কি আমগরে দিবেন? এটা তো দিবেন না, এটা তো আপনাদের জন্য। এই এক টাকা করে হিসাব করলে কোটি টাকা বাইরে হয়ে যায়, তাই না?
প্রতিটা পাল্লার মধ্যে 5 টাকা, 7 টাকা, 10 টাকা, 14 টাকা মাছ দেয় না, চাইলেও দেয় না।
ওইটা ওই যে কথা কইলাম
তো ওটা কি করুন কোন? আবার অনেক ভদ্রলোক আছে দিয়ে চলে যায়, তখন ওটি বলেন না দিকে ঘষলে তো আপনি 14 টাকা কম দিয়ে গেলেন গা, দিকে ঘষলে 8 টাকা কম দিয়ে গেলেন কেন? পাল্লা যেটা ওটা দেয় না, দেয়
না, আপনাদের তিনজনের কথা বাংলাদেশে পুরো অল বিশ্বের ভাইরাল হয়ে গেছে গা।
সেটা বলেন না, এটা বলবেন না। আর আপনি মাপলেন।
রোজা গেল, ঈদ গেল, পয়লা বৈশাখও কিন্তু শেষ হয়ে গেল। আজকে তেমন কোনো বিশেষ দিন নয়, তবে সাপ্তাহিক যেই ভালো একটি দিন সেটি হচ্ছে শুক্রবার। আজকে হলো 18/4/2025। তো এত কিছু শেষ হয়ে যাওয়ার পরেও দেখেন এই রকম পরিস্থিতি যখন দেখা যায়, একটি দোকানে এতগুলো গরু যখন আসলে জবাই হয়, তাহলে সে থেকেই বোঝা যাচ্ছে যে আসলে কি পরিমাণ মাংস প্রতিদিন বিক্রি হচ্ছে। হ্যাঁ দর্শক, আমরা আছি পুরান ঢাকার কসাইটুলির বাংলা স্কুলের পাশে নয়ন ভাইয়ের বিসমিল্লাহ খাসি গরু সাপ্লাই যেই দোকান, সেই দোকানে। গতকালকে আমরা কিন্তু আপনাদেরকে হরিণের মতো সুন্দর একটি মহিষ দেখিয়েছি, যেই মহিষের মাংস আজকে আসলে বিক্রি হওয়ার কথা। তো সেই জন্য আসলে দেখতে আসলাম। মহিষটা তো দেখলাম এবং অনেকেই বলল খুবই চমৎকার মহিষ, দেখতে হরিণের মতো, এর মাংস কিন্তু খেতে খুব সুস্বাদু হবে। আসলেই কি মহিষটা সেই মানে মহিষের মাংসটা হরিণের মতো হলো কিনা একটু দেখি, আর সেই মহিষটাই আসলে জবাই হইলো কিনা, কীরকম বেচাকিনি হচ্ছে সেই মহিষের মাংস, সব কিছুই একটু দেখবো। মাথা তো দেখতে পাচ্ছি এখানে সেই মহিষের মাথায় আছে, পাও এখানে আছে, এইখানেই বিক্রি হচ্ছে মহিষ। ও আচ্ছা, 719 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে এটা হলো সেই মহিষের রান। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
মহিষের মাংস নেওয়ার জন্য আসছেন?
হ্যাঁ, মহিষের মাংস আগে জিঞ্জিরা গেছে, ওইখান থেকে ঘুরে এইখানে আসলাম।
আগে জিঞ্জিরা গেছেন, সেখান থেকে ঘুরে এখানে আসছেন।
হ্যাঁ,
জিঞ্জিরাতে কি পাওয়া যায় নাই?
মহিষের তথ্য নিলাম যে শুধু নয়াবাজার আহমেদ বাওয়ানি স্কুলের গলিতেই বিক্রি হয়, এই জন্য এখানে আসলাম।
আচ্ছা, তার মানে আসলে কি পরিমাণ চাহিদা এখন আমাদের মহিষের মাংসের হয়েছে যে মানুষ আসলে খুঁজে খুঁজে অভাবের কারণে।
মানে অভাবের কারণে চাহিদা, কারণ অ্যাভেলেবেল নাই, এই কারণেই এটা চাহিদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক সময় গরুর থেকে অনেক কম দামে ওরা বিক্রি করতো, আর মহিষের মাংস যদি জানতাম ওইখান থেকে গরুও নিতাম না, কিন্তু এখন সেই মহিষের খুঁজতে আসছি।
আচ্ছা, তার মানে ওখান থেকে গরু নিচ্ছেন, এখান থেকে মহিষ নিলেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এমনি থাকা হয় কোথায়?
থাকা হয় কেরানীগঞ্জ, কালীগঞ্জে।
কেরানীগঞ্জের কালীগঞ্জে।
জি।
আচ্ছা, তাহলে তো আপনাদের ওইদিকেও আসলে এরকম মহিষের মাংস বিক্রি হলে মনে হয় ভালোই হতো নাকি?
না না, মাঝে মাঝে হইলে বা শুক্রবারে শুক্রবারে হলে থাকতো, এবং মানুষের অনেক চাহিদাও ছিল, চলতো।
আচ্ছা, দামটা কেমন মনে হচ্ছে? 720 টাকা
এখন যেখানে নাই সেখানে 720 টাকা তো হিসাব না, মানে অ্যাভেলেবেল যেখানে নাই।
হিসাব না। আচ্ছা, এর আগে কি নিছেন মাংস এখান থেকে কখনো?
এখান থেকে আরেকবার নিছি, আগে নিছি আরো, অনেক দিন আগে।
আগে নিছেন, একটু যদি জানি আসলে কেমন হয়েছে।
ভালোই আলহামদুলিল্লাহ, মহিষেরটাই।
তখন কি মহিষেরটাই নিছিলেন? মহিষের মাংসই নিছেন।
হ্যাঁ।
আচ্ছা, এখানে আরো মানুষজন আমরা দেখতে পাচ্ছি, তার মানে আসলে মোটামুটি মহিষের মাংস ভালোই বেচাকিনি হচ্ছে।
আর রান তো দেখা যাচ্ছে। আসলে অনেকেই আমরা বলি যে মহিষের কথা বলে আবার গরু দিয়ে দেয় কিনা, তো সেই ক্ষেত্রে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আসলে এটা আমার মনে হয় যে এটা কি সম্ভব, মহিষের কথা বলে গরু আসলে একেবারেই যারা না বুঝবে তাদের হয়তো দিয়ে দেওয়া সম্ভব।
মহিষের কথা বলে গরু দিয়ে দেওয়া, এটা হয়তো মানুষ তো এই ভুল করে না। আর একটু ডিফারেন্সও আছে গরুর সাথে মহিষের, এটা দেখলেই বোঝা যায় যে এটা মহিষ।
হ্যাঁ, এই যে রানটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। হ্যাঁ, এই যে উপর দিক দিয়ে দেখেন দর্শক, লালচে একটা ভাব আছে কিন্তু রানটার মধ্যে, আর মাংসটাও কিন্তু মোটামুটি বেশ অনেক লাল হয় মহিষের মাংসটা, এবং একটু ব্যতিক্রমী।
একটু ব্যতিক্রমী, অনেক ব্যতিক্রম।
এই হচ্ছে মহিষের মাংসগুলোর পিস, সুন্দর করে ঝুলানো আছে, যার যেটা পছন্দ আসলে সেভাবেই পছন্দ করে নিয়ে যাচ্ছে। আপনারা কি মানে পছন্দ করে নিতে পারছেন কিনা মাংস?
অবশ্যই হ্যাঁ, পছন্দ নেওয়া যায়।
হ্যাঁ, পছন্দ করে নেওয়া যাচ্ছে। আচ্ছা, কোথেকে আসছেন ভাই?
আমি আসছি আপনার মালিটোলা থেকে।
মালিটোলা।
মালিটোলা।
মালিটোলা থেকে। এই যে এখানে এক ভাইকে দেখতে পাচ্ছি, এই ভাই কোথেকে আসছেন একটু জানি?
আমি আসছি গোলামবাজার থেকে, নদীর ওই পার।
নদীর ওই পার থেকে, গোলাম বাজার।
হ্যাঁ, আমরা রেগুলারই আসি, শুক্রবার আসি, সেইখান থেকে গোশ নিয়ে যাই। যখন যেটা যেটা চাই ওইটাই আমাকে দেয়।
আচ্ছা, পছন্দ করে নিতে পারছেন
হ্যাঁ, পছন্দ করে। আর এখানে কোনো বাছ বিছ নাই, যেটা নিতে পারবেন না ওটা নিতে পারবেন না, হাত দিবেন না, এরকম না।
এরকম না? না,
এটা আমার মনের মতো, আমি যখন যেটা চাই আমাকে ওইটাই দেওয়া হয়। আর এই জন্য আমরা খুব খুশি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কিসের মাংস জানেন?
মহিষের মাংস।
মহিষের মাংস। আচ্ছা আচ্ছা, জেনে এই নিচ্ছেন না?
হ্যাঁ।
আচ্ছা, 1000 টাকার মিল করে নিতেছেন।
হ্যাঁ।
এখন এই যে দেখলাম যে দেখতেছিলেন, পছন্দ করে কি নেওয়া যাচ্ছে?
মানে বলতে পারি না তারা দিবে কি না।
দিবে কি না? নেন না এর আগে কখনো মাংস এখান থেকে?
হ্যাঁ, না আমি এখান থেকে নেই নেই।
আজকেই আসলেন নিতে, তাহলে নেয়ার পরে বোঝা যাবে কেমন হয় মাংস নাকি?
হুম। হুম।
আচ্ছা, এমনি জিজ্ঞেস বলছেন যে আমি কি পছন্দ করে নিতে পারবো কিনা, এটা জিজ্ঞেস করছেন?
না, আমি জিজ্ঞেস করি নাই।
জিজ্ঞেস করেন নাই। দেখেন, জিজ্ঞেস করে দেখে শুনে, হ্যাঁ পছন্দ, আপনার যেটা পছন্দ হয় সেইভাবেই কিন্তু নিয়েন, যেটা পছন্দ হয় এবং যেটা ভালো লাগে, এবং মাংসটা নেয়ার পরে অবশ্যই একটু দেখবেন যে ঠিক আছে কিনা, হাড় চর্বি বেশি গেল কিনা, তাই না?
আমার তো এখান থেকে পছন্দ হয়েছিল। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
দেখে নেওয়া উচিত না?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো এখানে তো আসলে মহিষের বেচাকিনি চলতেছে, ওই পাশটাতে দেখতে পাচ্ছি আমরা। ভালোই হইলো কিন্তু একদিকে দুইটা মানে শাটার হওয়াতে এখন এই পাশে মহিষ, এই পাশে গরু, ভেজাল হওয়ার সুযোগ খুবই কম। কি অবস্থা ভাই, গরু মাংস কেনার জন্য আসছেন?
জি ভাইয়া।
আচ্ছা, নিছেন নাকি নিবেন?
না, আমি নেব, 20 কেজি মাংস নিচ্ছি আর কি।
20 কেজি মাংস নিচ্ছেন, কি অনুষ্ঠান পারপাস?
জি হ্যাঁ, আমার এক বড় ভাইয়ের প্রোগ্রাম আছে তো, ওটার জন্য নিচ্ছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন একটু জানি।
ওই ভাইটা আসছে দূরে থেকে, মানে এখানে আসছে দামে কম মানে ভালো।
দামে কম মানে ভালো। আচ্ছা আচ্ছা
জি জি, আর আমি এই এলাকারই সন্তান, এখানে আমরা অনেক বছর ছিলাম। উনি যে নয়ন, এই যে নয়ন ভাইয়ের যে গোশ, ওনার খুব পরিচিত একটি, মানে ওনার একটি নাম, এবং উনি সবাইকেই খুব সুন্দরভাবে এবং সঠিক জিনিসটাই দিয়ে থাকেন আর কি, আমি যতটুকু জানি আর কি।
আচ্ছা, বাঁচতেছেন নেয়ার জন্য?
আচ্ছা, বেছে কি নেওয়া যায় জানেন?
হ্যাঁ
মানে পছন্দ করে নেওয়া যায় কিনা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, শুক্র আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা শুন ভাই? শুকুর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
এই যে সবাই যে বললো হরিণের মতো মহিষ, হরিণের
এটা হরিণের বাচ্চাই হরিণ, এটা হরিণের বাচ্চাই হরিণ।
হরিণ।
এটা এই যে দেখছেন হরিণ, এই যে দেখছেন বাচ্চাটা কি সুন্দর, এটা হরিণের বাচ্চাই ভাই।
আচ্ছা, হরিণের বাচ্চাই।
যেমন গোশটাই দেখলে পাওয়া যায়, দেখছেন গোশ।
আচ্ছা, মহিষের রান তো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন ওজন হইব রান?
কেমন ওজন হইব আপনি? ওখানে কিছু কাটা আছে তো, তারপর আপনার 30 কেজি।
আচ্ছা, 30 কেজি।
হুম,
আচ্ছা, গোশটা খাইতে কি হরিণের মতো হইব?
হ্যাঁ, টেস্ট পুরা হরিণের মতনই, দেখছেন?
হ্যাঁ, টেস্ট পুরো হরিণের মতোই।
দুই দাঁতের, দুই দাঁতের,
কয় দাঁত ছিল এটা? দুই দাঁত। দেখি দাঁতটা আমরা একটু ক্লোজ করে দেখা দিই।
দেখছেন?
আহ, দুই দাঁতের মহিষের মাংস হরিণের মতো, হ্যাঁ
দেখছেন গোস্তের কালারটা দেখছেন, পুরো হরিণের মতনই খা খা করতেছে।
একদম খা খা করতেছে।
হ্যাঁ
ঠিক আছে, আপনি সুস্থ আছেন তো ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ। বা খুব সুন্দর একটা গেঞ্জি লাগাইছেন, দেখা যায় চিক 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 চিক। হ্যাঁ, ভালোই লাগতেছে ভাই।
ভাই
আচ্ছা, বিষয়টা হলো হরিণের মতো মহিষ তো বললাম, দেখাইলাম সবাই, আসলে দেখার জন্য আসলাম যে আসলে হরিণের মতো মাংসটা আসলে কেমন হইলো। মহিষ তো হরিণের মতো সবাই অনেকেই বললো, এবং দেখতেও সুন্দর, ভিতরে মাংসটা কি আসলে সুন্দর কিনা, তো কি মনে হয় আসলে কি?
দেন একটা ষাঁড় গরুর মতো পুরা কলা গাছের মতো পুরা ফাইরা হয়েছে।
হ্যাঁ, এ তো মহিষের রান না?
হ্যাঁ, এটা মহিষের।
আচ্ছা, কেমন মোটামুটি সাড়া পাওয়া যেতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আমাকে পুরান ঢাকা মানুষ একটু দেরি করে উঠে।
আমি তো লিঙ্কে বললাম যে ভাই রোজা শেষ হয়ে গেল, ঈদ শেষ হয়ে গেল, পয়লা বৈশাখও শেষ হয়ে গেল, এখন সামনে খুব কাছাকাছি মানে কোরবানি ঈদ ছাড়া তো আর কোনো অকেশন আমরা দেখতেছি না। তারপরেও মাশাআল্লাহ মোটামুটি যেই পরিমাণ মাংস দেখতেছি আপনার এখানে, যে এত গরু এখনো বিক্রি হয়, তার মানে এখনো তো বোঝা যাচ্ছে যে আসলে বেশ ভালো বেচাকিনি চলতেছে আপনার দোকানে।
আপনি আপনি বিশ্বাস করবেন না, কালকে রাত্রে আমরা সবাই 3টা পর্যন্ত দোকান করছি,
আচ্ছা,
3টা পর্যন্ত আমরা ছিলাম দোকানে কালকে। তারপর তো স্টাফ করে গেলাম গরু জবা করতে লেগে, তারপর আমরা সবাই সবাই চলে গেলাম গরু মরু জবা করলাম।
তাহলে কেমনে কি ভাই, এই যে মানুষ এই যে কমেন্ট করতেছে যে ভাই হাড্ডি চর্বি থাকে, পানি থাকে, এই থাকে সেই থাকে, তো আসলে কেমনে তারপরে?
এটা ভাই সব এইসব ফেক কথা ভাই, ফেক কথা ভাই এটি।
হ্যাঁ,
এটা আপনি নিজে এসে দেখেন বা নিজে একদিন কিনা দেখেন, তারপর না বুঝতে পারবেন। তো এটা বুঝেন না, এটা আমি তো ভাই ভিডিও ছাড়লে এসব কমেন্ট আসবে। আমি অনেক চক্কর কাম করতে, আপনি দেখেন যারা যারা কমেন্ট করছে ওরা কিন্তু সবাই ইউটিউবার বা সব কেউ না কেউ কাছে যুক্ত আছে। আপনি দেখেন সবাই পেজ আছে, পেজে আপনি ভিউ আইতেছে, আপনি কমেন্ট আসতেছে।
আচ্ছা,
আমি তো কমেন্ট দেখতেছি নাকি, আমি তো কমেন্ট করছি দেখি কে যদি আর ইউটিউব চ্যানেল আছে, এই এমনই তো ভাই ইউটিউব চ্যানেল সার্চ দিয়ে আপনি ভিডিও করে সার্চ দিয়ে ওর সেক্টর বাড়াতে লেগে এমন হইতে পারে না, কত কিছু আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, মানে এরা লিঙ্ক তৈরি করতেছে যে হয়তো এখানে একটা কমেন্ট করলে এরা।
আপনি হ্যাঁ, আমি আপনার ভিডিও দেখাই, তাহলে আমি আপনার ভিডিও দেখছি কালকে রাত্রে, সবই তো ইউটিউবার, আপনার পেজে সব কিছু দেন আপনি।
আচ্ছা, এই যে আমরা ওদের মহিষের যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে,
জি দেন আপনি সবই ইউটিউবারের, আপনি যেটার মধ্যে যাবেন দেখবেন একটা একটা ফার্ম আছে, কারোর কারোর নয় কিছু আছে, কেউ না কারোর সাথে জড়িত আছে। আর নেক্সট সমস্যা দেশের ভাই দেন সবই ইউটিউব চ্যানেল সবারই খোলা,
ও নিজের চ্যানেলে তো মোটামুটি অনেক ভিডিও আছে তাই ওনার না?
সব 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 মানে সব আপনি আরো ভিডিও দেয় আপনি সব আপনি দেখেন কয়টা খালি ইউটিউব চ্যানেল। হতে পারে ওনারা খামারি মানুষ, ওনারা সমস্যা হচ্ছে আমাদের জন্য, ওনারা ভাই কমেন্ট করে ভাই, কী করুন ভাই, সবই তো খামারি মানুষ, দেন সবই খামারি ইউটিউব, সবই সবাই ইউটিউব চ্যানেল খোলা এখন সব কমে, কেউ না কেউ কাছে জড়িত আছে বা কেউ কোনো কাছে কেউ না কেউ কাছে আছে ভাই, যা সাক্ষী আঘাত পথে ওই এগুলো কমেন্ট করতেছে ভাই।
আচ্ছা, কোনো না কোনো ভিডিও চিত্রে তারা আসলেই করতেছে।
এই কাস্টমার কোনো কমেন্ট করতে না, এই কাস্টমার যদি কমেন্ট করতে তো নামাজের সময় এসে তারপর দোকানের লোক কম না।
যাক, এটা আসলে সবটা সেক্টরেই থাকবে, ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, এবং মানুষ কোনো কিছু করতে থাকলে তার পিছনে কথা বলার জন্য মানুষ আছে, আবার সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু অনেক মানুষ আছে, এটাও ঠিক।
আপনি দেন, আপনি ভিডিও ছাড়লেন, আপনার ভিডিওতে কয়টা কমেন্ট খারাপ আছে সেটা কথা বলার না বলারই ভালো, 5টা 4টা, আর আপনি কত মানুষ দেখছে আর কত মানুষ আপনার ভিডিও দেখে আসে, হিসাব আছে কোনো?
আচ্ছা
সব তো আপনাদের কাস্টমারই বেশিরভাগই।
আচ্ছা, তাহলে এখন একটু জানি, এই 599 টাকা, আমরা তো 720 টাকা বলছি, এখন তো দেখলাম যে 719 টাকা, আসলে মানে ওই 20 টাকাই।
জি জি
তো
নয়ন ভাইয়ের ভিডিও আমরা বাইরে থেকে দেই ভাই, কাতার থেকে দেখি।
হ্যাঁ,
আমার রুমে যত লোক আছে, আমি আমার বাসার সামনে এই দোকান, আমি কাতার থেকে যে গত 12 তারিখ আসছি।
500ই লিখতে পারেন না, 80 লিখতে পারেন না, বা 70 লিখতে পারেন না, 1
ওকে, ধন্যবাদ।
আর কমাবো।
টাকা কেন ধরে রাখছেন দিছেন? এটা কি আমগরে দিবেন? এটা তো দিবেন না, এটা তো আপনাদের জন্য। এই 1 টাকা করে হিসাব করলে কোটি টাকা বাইরে হয়ে যায়, তাই না? তো এই এটা কেন ধরে রাখলেন?
সাবস্ক্রাইবার আপনার
আর এটাই বা ছাড় দিলেন কেন? আমার প্রশ্ন হলো এটা।
আর ওই যে ঠিক আছে, ওইটা ঠিক আছে ওইটা।
এটা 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 তো মানে এটা হলো বাটার, একটা বাটার রেটের মতো, তো মানুষ আসলে এখানে দাম দামি করে, তো এটা কম দাম, আরও কম দাম ছিল, তো ভাড়া মুরগির দাম দরকার ছিল।
হ্যাঁ, বাটার এটার মতো।
আর আমরা তো পাল্লা যেটা ছিল, যে পাল্লা থাকে আপনি যেমন 600 টাকা থাকে, তো পাল্লা আপনি ওজন হিসাবে আপনি টাকা দেন, আমাদের তো আপনি এই হিসাবে টাকা দেন না, যা দাম হবে তাই দিবেন আপনি আমার টাকা।
মোটামুটি আমরা কিন্তু একটা জিনিস জানি, সেটা হচ্ছে যে কাপড়ের দোকানদার বলি, কসমেটিক্সের দোকানদার বলি, হ্যাঁ, মাছের দোকানদার বলি, সবাই কিন্তু একটা কথা বলে যে নারী ক্রেতাদের কাছে আসলে বিক্রি করাটা খুব জটিল।
ওনার ভিডিও দেখছি।
ওনারা এত খুঁটিনাটি জিনিস ধরে এবং একটা কিছু কিনতে গেলে অনেক কিছু দেখে তারপরে কিনে। তো দেখেন এইখানে একজন নারী ক্রেতাকে আমরা পেলাম, উনি কোন জিনিসটা ধরে কথা বলতেছে, উনি বলতেছে যে 599 টাকা কেন?
600 টাকায় লেখেন, আপনি 600 টাকা লেখেন, সমস্যা নাই, আমি দাম করুম না, আমি 600 টাকা দেয় নিব, যেহেতু আপনি আমার কম দিচ্ছেন 50 টাকা, তা আমি এখান থেকে আমি 50 টাকা ছাড়ে পাইতেছি। আমার যে ভালো ফ্রেশ মাংস দিবেন, আমি নিয়ে যাবো গা। কোনো সুরসুরটামি করবেন না, কোনো ভিতরে কোনো আউট কিছু ঢুকাই দিবেন না, যেটা দিব সেইটাই দিয়ে দিবেন, সেইটা নিয়ে বাসায় চলে যাবো। আপনারও ভালো, আমারও ভালো। আমি বাসায় গেলে কমো যে না আমার ভাই আমারে ভালো মাংসটা দিছে, আমি আবার আরেকজনরে বললাম, আরেকজনরে বললাম,
আর ওই যে শুক্র
আচ্ছা,
এইভাবে মনে করেন যে সবারই করুম।
আমার অনেকজন চিনে তো
আজকে নেয়ার পরে তাহলে বুঝতে পারবেন যে আসলে ভাই কি ভালো দিল না খারাপ দিল নাকি।
হ্যাঁ ভাই ভালো দিল না খারাপ দিল, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে,
প্রতিটা পাল্লার মধ্যে 5 টাকা 7 টাকা 10 টাকা 14 টাকা মাছ দেয় না, চাইলেও দেয় না।
ওইটা ওই যে কথা কইলাম
তো ওইটা কী করুন কোন? আবার অনেক ভদ্রলোক আছে দিয়ে চলে যায়, তখন ওটি বলেন না দিকে ঘষলে তো আপনি 14 টাকা কম দিয়ে গেলেন গা, দিকে ঘষলে 8 টাকা কম দিয়ে গেলেন গান, পাল্লা যেটা ওটা ওটা দেয় না, দেয়।
খুচরা টাকাটা আসলে তো
দেয় না, দেয় না, আসলে একটা দেয়
তো আপনি একটা হিসাব করলেন আর আমি তো 10 টাকা প্রতি কেজি কম পেতেছি আরও, তখন এটা সেটা কী বলেন?
ওইটাই
প্রতি কেজি 14 টাকা কম পেতেছি।
ওইটাই না, ওই আমরা তো জানি যে মৌলভীবাজার লেখে দিছে
এখন আপনি কন না ভাই,
হুম হুম
750 টাকা, আবার এখানে লেখছে
এখন আপনি এক কেজি ঘষলেন, এখন এক কেজি ঘষলে তো আপনি এক কেজি সমস্যা মনে হয় না, হয় 2 টাকা 4 টাকা 5 টাকা বেশি হইবে, কম হইবে না কিন্তু।
একটু 19-20। হ্যাঁ ওইটাই
তো এটা তো আমার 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 লস হইতেছে। তো কি আপনার আরো 10 টাকা কম পেতেছে,
না। আপনাদের তিনজনের কথা বাংলাদেশে পুরো অল বিশ্বে ভাইরাল হয়ে গেছে গা।
সেটা বলেন না, এটা বলবেন না। আর আপনি মাপলেন, মাপা পর কয়টা বেশি পেলেন আপনি? 2টা 4টা 5টা বেশি যায়, তো 2 4টা 5টা কিন্তু কম যায় না।
এটা কিন্তু আসলে আমরা দেখছি যে সব দোকানেই আসলে ওনারা কিন্তু কম দেওয়ার পক্ষে থাকে না। 1 টাকা 2 টাকা 3 টাকা যে কোনো কিছু নিলেই মাপে যখন হ্যাঁ একটু বেশি হয় তখন আসলে ওইটা কিন্তু
ওইটাই ওইটাই
আপনি আপনি একটা মাছ কিনতে যাবেন, মাছের দোকানেও কিন্তু আপনি 4 টাকা 5 টাকা 10 টাকা বেশি হলে আপনি দিতে যাবেন, কেউ দিবে না।
ছাড়ই দেয় আসলে। হ্যাঁ হ্যাঁ, না এটা ওই বিক্রেতাও আসলে ওইভাবে ছাড় দিয়ে দেয়, যেই কিনে সেও আসলে ওইটা মাইনে নিয়ে দেখা গেছে নিয়ে আসে।
কোন কেউ দিবেন? আমি তো দিব না। এসব তো সবাই জি, সেটা বুঝতে হবে ভাই। মহিলা জ্ঞান মহিলা মাছের মতো, পুরুষ মাছের জ্ঞান পুরুষ মাছের মতো, এটাই।
ওইটাই না, ওই যে
আচ্ছা আচ্ছা
না,
বললাম যে
ঠিক আছে।
আপনাদের জন্য মাংসের দাম এখন কম আছে, নাইলে 1000 টাকা কেজি থাকতো, 1000-1200 টাকা কেজি থাকতো বাংলাদেশে।
নাইলে 1000 টাকা কেজি খাওয়া লাগতো, এটা সত্য কথা।
আমি আপনার সাবস্ক্রাইবার বাইরে থেকে আমাদের রুমের আপনারা তিনজন আছেন, আপনাদের সাবস্ক্রাইবার আমরা সবাই দেখি আমার ক্যাম্পে যা আছে।
আচ্ছা আচ্ছা ভাই কাতার থেকে আসছেন না?
হ্যাঁ, কাতার থেকে আসছি আমি 12 তারিখে আসছি।
আচ্ছা আচ্ছা
আপনাদের জন্য এই যে ইয়েতে আমরা গরুর মাংস কমে খাইতেছি, নাইলে 1000-1200 টাকা কেজি থাকতো বাংলাদেশে।
ঠিক আছে ভাই। আর আপনাদের এই প্রবাস জীবনের জন্যই আসলে আমরাও মোটামুটি দেশে একটু ভালো আছি, রেমিটেন্স দিয়ে আপনারা আমরা দেশটাকে
ধন্যবাদ আপনাদের। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাদের।
আসলে
টিকিয়ে রাখছেন।
হ্যাঁ, ধন্যবাদ।
একটা প্রবাসী ভাইরা ফোন দিলে অনেক ভালো লাগে ভাই, জানেন না, রাত নাই দিন নাই এরা কিন্তু আমার ফোন দিয়ে দেয়, কথা বলে, আমার অনেক উৎসাহ দেয়।
জি ভাই,
বাংলাদেশের মানুষ তো বেশি কিন্তু প্রবাসী ভাই বেদার মানুষরা কিন্তু বেশি উৎসাহ দেয়।
না আসলেই ভালো লাগে এটা,
এরা ফোন দিয়ে কথা বলে বা একটু সময় দেন, কথা বলি, আপনাদেরকে ভালো লাগে, অমুক লাগে তুমুক লাগে, বা আমাদের সাথে অনেক আমাদের অনেক জ্ঞান দেয়, কীভাবে যখন চালাতে হইব, কীভাবে ব্যবসা করতে হবে বলে, এটি খুব ভালো লাগে। আপনি দেখেন, আপনি আমার হোয়াটসঅ্যাপ ইমু সব খালি প্রবাসী ভাই গলায় কথা।
এটা আসলে ভালোবাসে বলেই কিন্তু আসলে বলে। আচ্ছা এখন একটু জানি, এই যে মহিষ যেরকম টার্গেট করে কিনছিলেন যে, এবং ওনারা তো একটা পাকনি দিয়েই দিছে, তো সেটা কি হয়েছে? কেমন হয়েছে?
জি জি ভাই কত ভাই?
কত মন হয়েছে এটা?
6 মন হয়েছে।
6 মন হয়েছে।
আচ্ছা, তো কি মনে হয় যে কিছু কি থাকবে আলহামদুলিল্লাহ এই যে 720 টাকা বিক্রিতে থাকবে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, লস তো হবে না, না লসে তো বেঁচে গেলাম।
লস হবে না? লস থেকে বাইচা গেলেন, মানে 6 মনের কম হলে হয়তো লস হয়ে যেত না?
জি, লস হতো 5.5 মন হলে আপনি স্টাফ খরচ, একটা গাড়ি ভাড়া, সবই তো লস হতো।
আরেকটা জিনিস খুব ভালো লাগতেছে ভাই, এই যে এখন এসে আমাদেরও ভালো লাগতেছে যে দুইটা দোকান এক কোরাতে, এই যে এখানে মহিষ বিক্রি হচ্ছে, এখানে গরু বিক্রি হচ্ছে, যারা আসবে তারা কিন্তু মোটামুটি মানে আগে যেই ঝামেলাটা হইতো সেই ঝামেলাটা এখন আর হচ্ছে না, এবং দেখতেও ভালো লাগতেছে,
ওইটা আমার নাই, রাস্তার মধ্যে এখন রাস্তার মধ্যে ফালান নাই, বা পার্টির মধ্যে ছিল আগে নোংরাভাবে ছিল, সেই জিনিসটা এখন আর নাই।
এখন আর নাই।
চেষ্টা করবো আরও ভালো করে কিছু করার জন্য, আরও ভালো করবো ভাই, সব সার্ভে সব অবশ্যই ভালো করবো।
আচ্ছা আচ্ছা, যদি সবাই পাশে থাকে, সাপোর্ট দেয়।
মানুষ আস্তে আস্তে মানুষ শিখে, তো আমার নিজেই খারাপ লাগতো ভাই, জায়গা ছিল না, কী করুম ভাই, সবই দেখতে হয়।
আচ্ছা ঠিক আছে, আমাদেরও আসলে খুব ভালো লাগলো এই যে বেচা বিক্রি দেখতে পাচ্ছি, একে একে লোকজন আসতেছে, কিনে নিয়ে যাচ্ছে, এবং মহিষের বেচা কিনিটা আপনাদেরকে দেখাতে পারলাম, নয়ন ভাইয়ের সাথে কথা বললাম। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দোয়া করেন আমাদের জন্য
ইনশাল্লাহ ভাই, আমাদের জন্য আপনারা দোয়া করেন।
অবশ্যই। তো দর্শক, শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র। আগামী এরকম আরও একটি ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।